আরে একসাথে ঔষধ সব বাটে শিলে করিয়ে রাই খঞ্জনের রসে বানাইয়া বরিয়ে। আরে পিতিরাজের শাল তবে পিষিল তখন, তার রস দিয়া দাওয়া করিল সেবন। চার বড়ি পহেলাতে দিল খাওয়াইয়াম, জাহাজ সারিয়া দিয়া চলিল বাহিয়াম। প্রতি অক্তে এক বড়ি নিয়ম করিয়াম খাইতে লাগিল সাধু খোদাকে ভাবিয়াম। সকলে ও সন্ধ্যায় সাধু সেই বড়ি খায়, নিরবধি জাহাজ বাহি দেশে চলে যায়। আরে এক সপ্তাহ সদাগর খাইল ঔষধ, বেমার হইল ভালো নসিব সাবদ। আরে ফেরদৌসের হাতে তার ভালো হইল রোগয়, সন্তুষ্ট হইল তার যত ছিল লোকম। রোগমুক্ত হইয়া সাধু সন্তুষ্ট হইল, ফেরদৌস কুমার বহু এ নাম বক্সিল। এনেক সম্মানের সহিত রাখিল নৌকায়, গুরুতুল্য মান্য সাধু করেন সদায়। আরে দিবানিশি জাহাজ বাহি যায় নিরন্তরম, কতদিন গেল জাহাজ আজম শহরম। নিজ দেশে গেল সাধু চলিয়া নৌকাতে, ধন সম্পদ সাধু সব তুলে আনন্দিতে। আরে নিজের নব মাল মাতা ঘরে লইয়া গেল, ফেরদৌসের তরে সাধু বাসা করে দিল। নিজ গৃহে রাখে তাকে বাসা কর দিয়াম, সুসংবাদ খাবার দেয় খাইতে আনিয়া। এই ভাবেতে ফেরদৌস রহিলেন হেথায়া। এখনো শোনো ভাই পরদিনের কথা, পরদিন সদাগর কি কাজ করিল, বাদশাকে ভেট দিতে চলিয়া যে গেল। অনেক রঙের ভেট দিল নানা উপহার, আরে অনেক জিনিস লইয়া গেল বাদশার দরবার। সালাম আর জানাইল সদাগর তারে, আরে ভেট দ্রব্য লইয়া গেল পুরীর মাজারে। আরে জিজ্ঞাসা করিল তারে দানে সোহমন্দ যতয়, বল সাধু আপনার সকল বৃত্তান্তম, আপনার খবর আগে বল পাত্র বরাম। শোনো পাত্র মোর কথা বলি তার পরম, সদাগর বলে পাত্র করি নিবেদন, বাচ্চাকে দেখি কেন বীর বদন। পাত্র বলে রাজকন্যার হইয়াছে কি রোগম, সে কারণে বাদশার মনে হইল বড় শোকম। কত বৌদ্ধ হাকিম গণ হয়রান হইল, নারী ধরে ব্যাধির ভেদ কেহ না পাইল। আরে রোগ নাশ নাহি হয় দেখিয়া নাই। আরে সে কারণে চিন্তা করল সদাই বাদশাহ। ইহা শুনে সদাগর লাগিল বলিতে, এক বৈদ্য আসিয়াছে আমার সহিতে, পিত্তশূলের বেদন আগে আমি আমার আসিল আমার। অনেক করিয়া দাওয়া পরেতে তাহার, এক দাওয়া দিল সেই শত দিন মাঝে, দূর করিয়াছে রোগ ঔষধ যেতে। আরে আজ্ঞা হইলে ডাকি আমি আনি দিব তাহারে। আরে কেমন করিয়া সেই বেদি নাশ করে, এ কথা শুনিয়া বাদশাহ আজ্ঞা তারে দিলেন। ফেরদৌস কুমার সাধু ডাকিয়া আনিল, দরবারে আনিল যখন ফেরদৌসের তরম। পাত্র মিত্র সন্ত্রাসিত যোগ ব্যবহার। আরে বসিতে আসল দিল, বসিল যখন বাদশা জিজ্ঞাসা করিল তখন। আরে বাদশা বলে শুনো হাকিম বলো সমাচার, কোন দেশে ঘর তোমার কাহার কুমার, আরে কিসের লাগি কোথায় যাও এ থাক মন, সত্য করি বলো শুনিব দের নন্দন। শুনিয়া বাদশার কথা ফেরদৌস কুমারাম, আরজ করি সেই কথা লাগে বলিবারাম। আরে শোনো বাদশা যাহাপনা করি নিবেদন, কি বলিব অধমের দুঃখর বিবরণ, বলিতে দুঃখের কথা পরানো ভিতরে, আরে ফাপড় হইয়া ওঠে ধরের ভিতরে। ইরাক শহরে বাদশা যাহাদার নাম, রাজ্যপতি হয় সেই গুণে অনুপম, তাহার নন্দন হয় দিলদার কুমার, রূপে গুণে বিস্তারিত সূর্যের আকার, বাদশার উজির বটে করুণ নাম তার, যার ফেরদৌস আমার নাম তাহার কুমার। আরে রফিক ফকির তবে তোমার আজ্ঞামতে পত্র লইয়া গিয়াছিল আমার তথাতে। আমার বাদশার পুত্র দিলদার কুমার, তাহার সহিত পয়গাম তোমার কন্যারাম। আর সেই পত্র পাইয়া কুমার জাহাজ সাজাইয়াম, আমি সঙ্গে চলে আসি আজম লাগিয়াম। নীল দরিয়ায় জাহাজ মোদের আসিল যখন, ভীষণ ঝড় তুফান উঠিল তখন, সেই ঝড়ে জাহাজ মোদের সাগরে ডুবিল, ছিল যত লোকজন পানিতে ভাসিল।
সাগরে ভাসিয়া সবে কে বা গেল কোথায়, পরে আমি পাই কুল এমন অবস্থায়, কিনারা পাইলাম আমি 3 দিন ভাসি। মাঝি মাল্লা কোথা গেল ভাবি দিবানিশি, না জানি বা ভেসে কুমার গেছে কত দূর। 6 মাসে পৌঁছিবে আসিয়া আজম শহর। আরে দেল জানো কন্যার সাথে বিয়া হবে তারাম, এই কথা খোয়াজ জেন্দা বলল বারে বারাম। এই কথা শুনে আমি খোয়াজের মুখে, তাহা শুনে কান্দে আমি দেলদারের শোকয়া। যত সব আরে যত সব অবস্থাম শুনিলে জবানি, ইহার বিহিত যাহা কর আপনি। এসব শুনি বাদশা তবে কি কাম করিল, রফিক সাহার তরে কাছে পোলাইয়া দিল। আরে নাহি জানি কোথা গেল পানিতে ভাসিয়া, সে ভাবনায় মরি আমি কান্দিয়া কান্দিয়া। আরে বিভরিয়া বলি আমি নিকটে তোমার, আরে খোয়াজের সাথে দোস্তি আছে যে আমার। এক রাতে শরণেতে রহিলাম তারাম, সে আসি বলিল মোর চিন্তা নাহি আর, 6 মাস পরে তার পাবে দর্শন। আল্লাহ তার সহায় আছে শুন বিবরণ, মল্লিকের জাহাজ আমি আছি যে কারার, 6 মাস বাদে দেখা পাইবে আমার। সেই মোরে উঠাইয়া লই কইল প্রতিকারম, বাসিয়া আছে আরে বাসিয়া আছে তাই জানাবে তোমায়। কুমারের কথা বাচ্চা শোনো মন দিয়াম, বিবহরিয়া বলি তাহা বর্ণনা করিয়াম, নিবেদিত চরণে তরে নিবেদন বাণী। দিলদারের মিত্র হই আমি আপেলে হসিনি, ফেরদোস আমার নাম পাত্রের নন্দন। কুমারের মিত্র হই আমি শুন বিবরণ, ফেরদোস সহিত যদি পরিচয় হইল। বিনয় করিয়া বাদশা কহিতে লাগিল, বাদশা বলে শুনো বাবা পাত্রের নন্দন, আমারও কন্যার কথা শোনো বিবরণ। আরে দিলদারের বিপদের শুনিয়াছে কথায়া, শুনে তাহা কন্যা মোর মনে পাইল ব্যথায়া। দিবানিশি কান্দিতেছে নাহি খায় খানায়া, জন্মিয়াছে মনে তার কুমারের ভাবনা। মরার মতো হইয়া গেছে বিরহের শোকে, আমি মরুক কালি মরুক মরিবে এই শোকে।
হরি আজি মরু কালি মরু কো মরিবে এই রোগে, আরে তুমি চলে যাও বাপু কন্যার সাক্ষাতে, দিলদারের কথা সব বলো একে একে, সান্ত্বনা দাও তাকে চিন্তা হোক না সাম, দিলদারের পাইবে বলি মনে হোক আসাম, তাহলে দিলজান কন্যা বাঁচিবে জীবনে, নইলে কন্যা মরে যাবে জমের ভবনে। কন্যা যদি মরে যায় প্রমাদ ঘটিবে, দিলদারও আসিয়া তবে পরাণতে জীবে। এই বলিয়া বাদশা তখন কি কাম করিল, ফেরদৌসকে সঙ্গে লইয়া অন্দরে পশিল। অন্দরে পশিল যখন ফেরদৌস সুজন্য, মনের দুঃখে কন্যা কহরে নর।